আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, ভাইরাল batik থ্রিপিস নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। প্রথমে আমি আমাদের স্টকগুলো আগে দেখিয়ে নিব। দেখুন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। আমরা কিন্তু এখানে স্যাম্পলের জন্য অল্প কিছু রেখেছি, আমাদের কারখানায় কিন্তু ভরপুর রয়েছে। আমি এই ভাইরাল থ্রি পিসগুলো থেকে কিছু কিছু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধা। কতটা গর্জিয়াস এবং মানে কালারফুল একটি থ্রি পিস আমি আপনাদের সামনে খুলে রেখেছি। এটা হচ্ছে সাদা কোটা বাটিক। এটা এতটা সুন্দর, এতটা সুন্দর এবং এতটা আরামদায়ক কাপড়। কাপড়টা যদি একটু কাছ থেকে এটার মানটা বোঝাতে চাই, দেখুন গরমের আরাম কিন্তু batik থ্রি পিস। সো এই কোটা বাটিকগুলো এত আরাম, এত আরাম যে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এটার রেট, এটার কোয়ালিটি এতটা মানে রিজনেবল, যা আপনারা হাতে পেলেই নিশ্চয়ই এটা নিয়ে প্রশান্তিতে ভুগবেন। প্রত্যেকটা ড্রেসে ৫ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না কিন্তু থাকবে এবং প্রত্যেকটা ওড়না কিন্তু এভাবে টার্সেল যুক্ত থাকবে। দেখুন, টার্সেল যুক্ত থাকবে প্রতিটি ওড়না এভাবে টার্সেল। আমি শুরুতেই নয়ন জুড়ানো একটা কালার কিন্তু রানী গোলাপি কালার, মা বোনদের যেটা সেরা মানে সেরা পছন্দের, সেরা একটা ফেভারিট কালার থাকে, সেই কালারটা আমি আপনাদেরকে প্রথমেই খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ।
প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম হাতার কাপড়, বিশাল একটা হাতার কাপড় আলাদাই পেয়ে যাচ্ছেন। দর্শক, বাটিক মানেই কিন্তু ফোর পিস, যেটা তো আপনারা সবাই জানেন। হাতার কাপড় দেখিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে পায়জামার কাপড়, 2.5 গজের বিশাল একটা পায়জামার কাপড় কিন্তু প্রতিটি ড্রেসের সাথেই থাকছে এবং প্রত্যেকটি কাপড় কিন্তু 100% সুতির মধ্যে হচ্ছে। বাটিক, এটা নিয়ে সুতি নিয়ে তো আর কোনো কনফিউশন নেই। আমি এবার এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটি কাপড়ই কিন্তু ফ্রি সাইজ হবে। এই যে আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কিন্তু স্টক রয়েছে, মিনিমাম 10টা কালার তো আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। সো আপনাদের যাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে, এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে ইনবক্স করে দিতে পারেন। এই যে আমি বান্ডিলগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে। মাস্টার কালার রয়েছে, কমলা কালার রয়েছে, মাল্টা কালার রয়েছে এবং টরে কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, রানী গোলাপি কালার রয়েছে, তারপরে কমলা কালার রয়েছে।
টরে।
হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে। এটার কিন্তু যে কয়টা কালার থাকে বাজারে আমরা সবগুলোই আমাদের কাছে স্টকে রাখার চেষ্টা করেছি। দেখুন, আমি পছন্দের আরেকটি কালার কিন্তু খুলে রেখেছি। এতটা চমৎকার, এতটা আকর্ষণীয় যে এটা না খুলে কিন্তু পারছি না। দেখুন, দূর থেকে ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে এটা এতটা কোয়ালিটিফুল, এতটা সেরা মানের যে আপনারা হাতে পেলেই এটা নিয়ে আনন্দিত হবেন। দেখুন কত চমৎকার, বডির সাইজ কিন্তু 100% ফ্রি সাইজ হচ্ছে এবং 100% ফ্রি সাইজ হচ্ছে, বডি সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যে কারো হেলদি দেখুন, এই 4 পিসের বাটিকের প্রত্যেকটির সাথে কিন্তু আলাদা হাতার কাপড় থাকছেই। আপনাদের এই বাটিগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, বডি যে কোনো হেলদি স্টাইলের মানুষের জন্য কিন্তু এটা ফ্রি মতো এটা দিয়ে জামা বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা দেখুন কত বিশাল, ওড়নাটা দেখুন। এই ওড়নার দিকটা বিবেচনা করে যে কোনো কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে এটা সংগ্রহের জন্য আসবে। আপনি যদি এটা পছন্দ করাতে পারেন কাস্টমারকে, নিশ্চয়ই এটা দিয়ে কিন্তু আপনারা 400 থেকে 500 টাকা প্রফিট রাখতে পারবেন। যেহেতু আমরা হোলসেলার, সো আমরা কিন্তু বিক্রেতার ভাষায় কথা বলবো, আমরা আপনার খুচরা কাস্টমারের ভাষায় কথা বলবো না। সো আমি
আমরা খুচরা বিক্রি করে না, খুচরা বিক্রি করে না।
বলে দিচ্ছি, এটা দিয়ে আপনি নিশ্চয় আপনার মিনিমাম 250 টাকা প্রফিট কিন্তু এটাতে থাকছেই। সো কাপড়ের প্রাইস কত, পাইকারি রিজনেবল প্রাইস কত, সেটা জানার জন্য আপনারা অবশ্যই ইনবক্স করবেন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে থ্রি পিসের কোয়ান্টিটি, কোয়ালিটি সবসময় ভালো পরিমাণে উন্নত কোয়ালিটি থ্রি পিস স্টকে থাকে। সো আপনারা যে কোনো প্রকারের থ্রি পিস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার জন্য অবশ্যই ইনবক্সে নক করবেন অথবা ক্যাপশনে দেওয়া সরাসরি কল করবেন। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।